লাগাতার হাতির তান্ডবে বিপন্ন জীবন জীবিকা, অথচ হাতিগুলি তাড়ানোর ব্যাপারে কোনো পদক্ষেপ করছেন না বন দফতর। এমনই অভিযোগ তুলে প্রতিবাদে বন দপ্তরের বাঁকুড়ার বড়জোড়া রেঞ্জের সংগ্রামপুর বিট অফিস ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় ক্ষতিগ্রস্ত কৃষকেরা। বাঁকুড়া জেলায় প্রায় চার মাস কাটিয়ে সম্প্রতি দফায় দফায় বেশ কিছু হাতি পশ্চিম মেদিনীপুরের জঙ্গলে ফিরে গেলেও এখনো দলছুট চব্বিশটি হাতি থেকে গিয়েছে বাঁকুড়া উত্তর বন বিভাগের বিভিন্ন জঙ্গলে। উত্তর বন বিভাগের বড়জোড়া রেঞ্জের বনশুল এলাকায় দুটি, সাহারজোড়ের জঙ্গলে দুটি, বেলিয়াতোড় রেঞ্জের রসিকনগর জঙ্গলে একটি, লাদুনিয়ার জঙ্গলে দুটি, কাঁটাবেশিয়ার জঙ্গলে এগারোটি এবং সোনামুখী রেঞ্জের রানীবাঁধের জঙ্গলে চারটি হাতি রয়েছে। ওই হাতিগুলির মধ্যে বেশ কয়েকটি হাতি গত কয়েকদিন ধরে বড়জোড়া রেঞ্জের সংগ্রামপুর বিটের অধীন বিভিন্ন জঙ্গল লাগোয়া গ্রামগুলিতে তাণ্ডব চালাচ্ছে। হাতির তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এলাকার বিঘের পর বিঘে জমির ফসল। বারংবার বন দপ্তরকে পদক্ষেপ করার কথা দাবি জানিয়েও লাভ না হওয়ায় আজ মঙ্গলবার বন দপ্তরের স্থানীয় সংগ্রামপুর বিট অফিস ঘেরাও করে বিক্ষোভে ফেটে পড়লেন ক্ষতিগ্রস্তরা। ক্ষতিগ্রস্তদের দাবি, হাতির তাণ্ডবে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হচ্ছে সেই তুলনায় ক্ষতিপূরণ মিলছে সামান্যই। এই অবস্থায় ক্ষতিপূরণ নয়, অবিলম্বে এলাকা থেকে হাতিগুলিকে অন্যত্র তাড়ানোর ব্যবস্থা করুক বন দপ্তর। এরপরেও বন দপ্তর প্রয়োজনীয় পদক্ষেপ না করলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন ক্ষতিগ্রস্তরা।
হাতির জন্যে। হাতিতে ফসল নষ্ট করছে প্রতিদিন, ঘর বাড়ি ভাঙছে, পূর্বে মানুষও মারা গেছেন, সেই জন্যই বিক্ষোভ। প্রত্যেক দিন দিনের পর দিন ফসল নষ্ট হচ্ছে, চাষির পরিবার না খেতে পেয়ে মারা যাচ্ছে।
কতক্ষণ ধরে বিক্ষোভ চলছে?
হ্যাঁ,
কতক্ষণ ধরে বিক্ষোভ চলছে?
আমাদের প্রায় আজকের বিক্ষোভ মানে ঘন্টা দিয়ে হচ্ছে।
আড়াই ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, আড়াই ঘন্টা।
বন দপ্তরের আবি অফিসারের সাথে কথা হলো, রেঞ্জার বিট অফিসারদের সাথে কথা হলো?
হ্যাঁ, রেঞ্জারবাবু কথা দিয়েছেন যে আমরা ওই খেলনা ধরিয়ে দিচ্ছি কৃষকদের হাতে, তোমরা খেলে যাও, আমরা হাতির ব্যবস্থা ঠিক করে দেবো, প্রত্যেক দিন যাবে কার ফসল খাবে, এই তো বলে যাচ্ছে। পরিশেষে উনি কথা দিলেন যে ঠিক আছে, আজকে একটা ব্যবস্থা নিচ্ছি যাতে হাতি আর কোনোদিন না আসে, কথা দিয়েছেন উনি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি একটা দীর্ঘস্থায়ী ব্যবস্থা হোক, যাতে হাতি আমাদের এলাকায় কোনোদিন না যায়, আমাদের ফসল যেন না খায়, গ্রাম যেন না ঢোকে, আমাদের আমাদের কোনো ক্ষতিপূরণ চাই না, কোনো কিচ্ছু চাই না আমরা।
আমাদের হাতি হাতিতে ফসল যেন না খায়, এই এই- এইটা আমরা বলা রেঞ্জার ফসলের ক্ষতি যেন না
শুধু
কোন কোন গ্রামের এই অবস্থা?
গ্রাম গোস্বামী
গোসাইপুর, বাঁকুড়ার ডাঙ্গা, এই দুটো গ্রাম বিশেষ করে
প্রতিদিন হাতি আছে, একা দিলে ডেলি প্রত্যেক দিন কন্টিনিউ হাতি আছে।
প্রত্যেক দিন কখনো আশি নব্বইটা থাকে, কখনো দশটাও থাকে, কখনো পঞ্চাশটাও থাকে।
আরে ওই একটা দুটো করে হাতি তো ডেলি লেগে আছে।
সংগ্রামপুর বিট অফিসে বিক্ষোভ দেখাচ্ছেন সকাল।
আমরা এখানে এসেছি মানে আমাদের মূলত ওই হাতিতে যে ফসলের ক্ষতি হচ্ছে সেই ক্ষতি যাতে না হয় সেই জন্য আমরা এখানে এসেছি বলতে, বড়বাবু কি বিট অফিসার সবাইকে বলতে এসেছি যাতে আমাদের দীর্ঘদিন ধরে যে ক্ষতি হচ্ছে সেটা যেন না হয়, তার কিছু একটা ব্যবস্থা ব্যবস্থা করুক, যে ব্যবস্থার ফলে আমাদের আর মানে ক্ষতিটা হয় না হয়, তার জন্য এসেছি।
আর বাঁকুড়া জেলাতে আরও জঙ্গল রয়েছে।
হ্যাঁ, এই হাতি আমাদের এখানে যেন না থাকে, অন্য জায়গায় ব্যবস্থা করুক রাখার। তাদের বাঁকুড়া জেলাতে আরও অনেক জায়গা রয়েছে, আমাদের গ্রাম দিকে গোসাইপুর দিকেই বেশি থাকছে, সেটা যেন না হয় সেই ব্যাপারে বললাম, যেন না থাকে।
এই সমস্যার কারণে আপনারা বিক্ষোভ করছিলেন?
হ্যাঁ, এই জন্যই আমরা বললাম এই এইসব।
হ্যাঁ, এই সমস্যা কারণে আমার মাঠে যে ক্ষতি করে দিচ্ছে সে ক্ষতি পাচ্ছে না, আমার ক্ষতি।
হুম, ক্ষতিটা বেশি হচ্ছে।
কি কথাবার্তা হলো?
কোথাও উনি বললেন আজকে চেষ্টা করব, হাতি আমরা হ্যাঁ নিয়ে যাচ্ছি, আর আর ক্ষতি হবে না, সেই জিনিসটাই বললেন যে না আর ক্ষতি হবে না, ঠিক আছে আমরা চেষ্টা করছি যাতে ক্ষতি না হয়।
উনি বলছে দেখবো দেখবো বলছে, নিয়ে যাচ্ছেন, আবার ঘুরিয়ে নিয়ে আসছে, যাচ্ছে আসছে আমার মাঠে।
আচ্ছা, এই বিট অফিসে মিটিং হলো না বিক্ষোভ হলো?
বিক্ষোভ হলো, মিটিং কেন হবে?
হ্যাঁ, বিক্ষোভই হলো একটুকু, বা মিটিংও হলো, মানে বিক্ষোভও হলো, আবার তার সঙ্গে আলোচনাও হলো,
সান্ত্বনা দিলেন রেঞ্জবাবু, সান্ত্বনা দিলেন,
আপনারা কি চাইছেন?
দুটোই হলো। আমরা ওই তো বললাম যে আমাদের যাতে ক্ষতি না হয়, ক্ষতি যেন না হয়, আমাদেরকে যেন হাতি না থাকে তার ব্যবস্থা করুন।
যা না হয় তার জন্য যাই, অন্যদিকে হাতে রুট করুক।
আপনার নাম?
আমার নাম অচিন্ত।
সো হ্যালো গাইস, আমি কেন সাইকেল চালাচ্ছি? কারণ হলো আমি আজকে এসে গেছি ঘোষ সাইকেলে, যেখানে তোমরা পেয়ে যাবে ভ্যারাইটি অফ সাইকেলস মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে স্টার্টিং। কি বিশ্বাস হচ্ছে না? চলো আগে এক্সপ্লোর করে দেখাই ঘোষ সাইকেলের সাইকেল। চলো তোমাদের একবার ঠিকানাটা বলে দিই। শ্যামনগর স্টেশন নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অপোজিটেই ফ্র্যাঙ্ক রস ফার্মেসির ঠিক পাশেই ঘোষ সাইকেলস। একদম এদিক ওদিক গেলে হবে না, কিন্তু ঘোষ সাইকেলসেরই ঢুকতে হবে। বন্ধুরা তোমরা দেখতেই পারছো এখানে নানা ব্র্যান্ডসের, বলতে গেলে সব ব্র্যান্ডসেরই সাইকেল এখানে অ্যাভেলেবেল। এই সাইকেলগুলো দেখতে যতটাই সুন্দর ঠিক তেমনি কমফোর্টেবল এবং সেফটি।
এখানে ছেলেদের সাইকেলের পাশাপাশি তোমরা পেয়ে যাবে সব ব্র্যান্ডসের লেডিস সাইকেল, তাও কিনা রিজনেবল প্রাইসে, আর সেগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর।
এখানে কিন্তু বাচ্চা বড় সকলের জন্য সাইকেল অ্যাভেলেবেল। তোমরা দেখতেই পাচ্ছ কিডসদের জন্য কত সুন্দর সুন্দর সাইকেল এখানে অ্যাভেলেবেল। আর হ্যাঁ, তোমরা যদি চাও অনলাইনে অর্ডার করবে সেটাও কিন্তু এখানে অ্যাভেলেবেল, তাও আবার ফ্রি অফ ডেলিভারিতে।
তাহলে আর দেরি কিসের বন্ধুরা, এখনই চলে এসো।
ঘোষ সাইকেলসে আর দেরি করতে হবে না, তোমাদের কাছে তোমাদের শ্যামনগরেই রয়েছে ঘোষ সাইকেলস, যেখানে তোমরা পেয়ে যাবে সব ধরনের সাইকেলস। তাহলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করো, নিজের জন্য বা নিজের কাছের মানুষদের জন্য সাইকেল উপহার দিতে চলে এসো আজই।